ঐক্যের প্রয়োজনীয়তা এই ব্যাপারে পৃথিবীর কোনো মুসলিমের কোনো দ্বিমত নাই। অর্থাৎ আল্লাহর জমিনে যত মুসলিম আছে সমস্ত মুসলিম এই ব্যাপারে একমত যে আমাদের মধ্যে ঐক্য দরকার। কি কারো দ্বিমত আছে এই ব্যাপারে পৃথিবীতে? আপনাদের মধ্যে দ্বিমত আছে? কারো দ্বিমত নাই। এখানে আমি, আপনি এবং সারা পৃথিবীর যত মুসলিম আছে সবাই আমরা এক বিষয়ে একমত যে আমাদের ঐক্য দরকার। তাহলে বোঝা গেল এটা এমন একটা বিষয় যে বিষয়ে এজমা, মানে পৃথিবীর সমস্ত মুসলিম একমত যে আমাদের মুসলিম উম্মার মধ্যে কি দরকার? ঐক্য দরকার। কিন্তু এখন কথা হলো দরকার তো সবই দরকার। আমরা চাই বাংলাদেশ একটা কোরআন সুন্নাহর বাংলাদেশ হবে, চাই না? আমরা চাই বাংলাদেশ একটা সালাফি মানহাজের বাংলাদেশ হবে, শিরিক মুক্ত, কুফর মুক্ত, বেদাত মুক্ত, তাওহীদ সুন্নতের বাংলাদেশ হবে, চাই না? তো চাইলেই কি সব হয়ে যায়? চাইলেই সব হয় না। মুসলিম উম্মার ঐক্য চাই, কিন্তু ঐক্য তো উম্মার ঐক্য তো দূরের কথা, নিজের ঘরের মধ্যে স্বামী স্ত্রীর ঐক্য নাই। ঐক্য তো উম্মার ঐক্য তো পরে, প্রথম নিজের ঘরের মধ্যে স্বামী যদি স্ত্রীকে বলে উত্তর দিকে যাও, স্ত্রী যায় দক্ষিণ দিকে। তো এই জন্য এক স্বামী খুব চালাক, ওনার যদি উত্তর দিকে যাওয়ার দরকার হয়, এই একটু দক্ষিণ দিকে যাও তো, তো হে উত্তর দিকে যায়, কারণ এ জানে উত্তর দিকে করলে দক্ষিণ দিকে যাবে। তো অর্ডার দেওয়ার সময় উল্টাটা দেয়, আমি আগে থেকেই তো জানি যে উত্তর দিকে করলে দক্ষিণ দিকে যাইব, এজন্য অর্ডারে দিই দক্ষিণ দিকে যাও, তো উত্তর দিকে যাও। তাহলে ঐক্য তো নিজের ঘরেই নাই, চাইলে কি হয়? তাহলে প্রথম কথা আসেন, এই ঐক্যের গুরুত্ব সম্পর্কে আমরা কোরআন সুন্নাহর দুই একটা আয়াত এবং হাদিস বলবো। ঐক্য দরকার, কিন্তু ঐক্য কিয়ামতের আগে হবে না এবং তাফাররুক, অনৈক্য, বিভক্তি বাড়তে থাকবে। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ওহির আলোকে জানায় দিয়ে গেছেন। তাহলে আমি আপনি চাই সারা পৃথিবীর মুসলিম এক হয়ে যাক, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এক হবে না। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নিজের থেকে কোনো কথা বলছেন? ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবী তোমাদেরকে যে কথাগুলো বলেন, কোনো কথাই হাওয়া থেকে, মনের থেকে নিজের ইচ্ছা মতো আমার নবী বলেন না, যেটাই তোমাদেরকে বলেন সেটা ওহির আলোকেই বলেন। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিভক্তির কথা বলছেন এটা ওহির আলোকেই বলছেন। বাংলাদেশের অনেক মানুষ, অনেক মুসলিম দেখবেন যে তাদের ঘুম আসে না, সৌদি আরব খারাপ হয়ে যেতেছে। এরকম মুসলিম দেখছেন? আমরা এখন প্রতিনিয়ত দেখি খালি সৌদি আরবের গাইলে, সৌদি আরবের নাম শুনলে অবস্থা শেষ। তো সমস্যা কি? কয় ভাই সৌদি আরব খারাপ হয়ে যাইতেছে। তো সৌদি আরব যদি খারাপ না হয় তো কেয়ামত কেমনে হবে? কারণ কেয়ামতের আগে সারা পৃথিবীতে একজনও আহলুত তাওহীদ থাকবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা ফিল আরদে আল্লাহ আল্লাহ। যতক্ষণ পর্যন্ত জমিনে একজন মানুষ আহলুত তাওহীদ আল্লাহওয়ালা, আহলুত তাওহীদওয়ালা থাকবেন, ততক্ষণ পর্যন্ত পৃথিবীতে কেয়ামত হবে না। তাহলে কেয়ামতের আগে সব মানুষ তাওহীদ থেকে সরে যাবে। তা এখন সৌদি আরব যদি তাওহীদ থেকে না সরে, ধরেন সারা পৃথিবী তাওহীদ থেকে সরে গেছে, সৌদি আরব সরল না, তা তাহলে কেয়ামত কেমনে হবে? কেয়ামত হওয়ার সম্ভাবনা আছে? তো তাহলে কেয়ামতের আগে সৌদি আরব তাওহীদ থেকে সরে যাবে, না হয় কেয়ামতেই পৃথিবীতে হবে না। তো সৌদি আরব খারাপ হয়ে যাচ্ছে, আমার আপনার ঘুম না আসি, এত ফেরেশানির দরকার কি? নিজের দেশে চিন্তা করি, সৌদি আরবের চিন্তা পরে। এখন যে কথাটা আমাদের মূল পয়েন্ট, যে আমরা চাই ঐক্য, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করে গেছেন, ওয়া ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাহ। বানি ইসরাঈলরা আলা সিনতাইন ওয়া সাবঈনা মিল্লাহ, বানি ইসরাঈল বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল। ওয়া সাতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাহ, আমার উম্মত অচিরেই তেহাত্তর ভাগে বিভক্ত হয়ে যাবে। বানি ইসরাইল বাহাত্তর, আমার উম্মত আরো এক ডিগ্রি বাড়তি। আমার উম্মত কত ভাগ হবে? তেহাত্তর ভাগে বিভক্ত হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুল্লুহুম কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা, সবগুলো জাহান্নামে যাবে, একটা মিল্লাত শুধু জান্নাতে যাবে। সাহাবায়ে কেরাম বললেন, ওয়ামা হিয়া ইয়া রাসূলুল্লাহ, ওই মিল্লাতটা কোনটা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীরা যেই আকীদার উপরে, যেই মানহাজের উপরে আসি, এটার উপরে যারা থাকবে এরাই হলো সেই ফেরকায়ে নাজিয়া, এরাই হলো সেই তায়েফায়ে মানসুরা, এরাই হলো সেই নাজাত প্রাপ্ত দল। সুবহানাল্লাহ। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মত অচিরেই তেহাত্তর ভাগে বিভক্ত হয়ে যাবে। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহির আলোকেই বলছেন, তাহলে উম্মতের বিভক্তি ঘটবে, এটাই স্বাভাবিক।
উম্মত বিভিন্ন ভাগে বিভক্ত হবে, এটাই স্বাভাবিক। তবে এত বিভক্তির মাঝেও কিয়ামত পর্যন্ত একটাই থাকবে সত্যিকারের মিল্লাতে ওয়াহিদা, একটাই থাকবে সিরাতে মুস্তাকিম, একটাই থাকবে তয়েফায়ে মানসুরা। এই কারণে আল্লাহ পাক সূরা আল আনআমের একশত তেপ্পান্ন নম্বর আয়াতে কারিমে বলছেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু, এটাই হলো সিরাতে মুস্তাকিম, ফাত্তাবিউহু। সিরাতে মুস্তাকিমের ক্ষেত্রে আল্লাহ পাক এক বচন ব্যবহার করছেন, ফাত্তাবিউহু মানে সিরাতে মুস্তাকিম একটা। ওয়ালা তাত্তাবিউস সুবুলা, তবে ওই রাস্তাগুলো অনুসরণ করিও না। এখানে সুবুল সাবিলের বহুবচন, অর্থাৎ বাতিল রাস্তা, বাতিল ফেরকা অগণিত অসংখ্য থাকবে জমিনে, আর একটা মাত্র থাকবে সিরাতে মুস্তাকিম, একটা মাত্র থাকবে সঠিক দল, একটা মাত্র থাকবে হকের উপরে, আর বাকি সবগুলা দল হবে বাতিলের উপরে, মিথ্যার উপরে, ভ্রান্ত মতবাদের উপরে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের একশত তিন নম্বর আয়াতে কারিমে বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। ওয়াতাসিমু, দৃঢ়ভাবে শক্ত করে ধারণ করো, ধরে রাখো। কি ধরবা? বিহাবলিল্লাহ, আল্লাহর রশি ধরে রাখো। এখন আল্লাহর রশি কোনটা? মুফাসসিরিন কেরাম বলেন হাবলুল্লাহ হুয়া তাওহীদ, হাবলুল্লাহ হলো আল্লাহর রশি হলো তাওহীদ। আল্লাহর রশি কি? কথা কয় না, আল্লাহর রশি কি? তাওহীদ। তাওহীদ হলো হাবলুল্লাহ। কোন কোন সাহাবী ব্যাখ্যা করেছেন হাবলুল্লাহ হুয়াল কোরআন, হাবলুল্লাহ হলো কোরআনে কারীম, হাবলুল্লাহ হলো তাওহীদ। অর্থাৎ আল্লাহ পাক বলছেন তোমরা সকলে আল্লাহর রশি ধরো। কেমনে ধরবা? জামিআ, ঐক্যবদ্ধভাবে, জামাতবদ্ধভাবে, শক্ত করে আল্লাহর রশি ধরো। ওয়ালা তাফাররাকু, খবরদার বিচ্ছিন্ন হইও না। এখন এটা কিন্তু যত পৃথিবীতে মুসলিমদের দল আছে, মত আছে, সবার দলিল আয়াত একটা, সবার কাছে শুনবেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া। শিয়াদের কাছে যাবেন তাদেরও দলিল এটা, তারপরে মুতাজিলাদের কাছে যাবেন তাদেরও দলিল এটা। যত ফেরকা আছে পৃথিবীতে সবার দলিল আমাদের ঐক্য হওয়া দরকার। আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া।
আমি একদিন ঢাকা শহরের এক মসজিদে ইফতার মাহফিলে গেছি। তা এখন মসজিদের সভাপতি এসে আমাকে জিজ্ঞেস করে, আপনি কোন সংগঠন করেন, আপনি কোন দলে আছেন, কোন সংগঠন? আমি বললাম আমি তো কোনোটার মধ্যে নাই। তো আপনি কি কোরআনের এই আয়াত পড়েন নাই, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া? তা আমি বললাম আয়াত তো পড়ছি, কিন্তু এই আয়াতে তো কোনো দল করার জন্য আল্লাহ বলেন নাই, এরকম কথা তো কোনো তাফসিরে পাইলাম না। তো বলে যে, তারপর আমি বললাম দল তো অনেক দল আছে, কোনটা করবো, এখানে আল্লাহ কোনটার কথা বলছেন আপনি বলি দেন, তাহলে ওইটাতে যোগ দিয়ে দিব, যদি ওইটাই হয়। আচ্ছা যাই হোক, অনেক ঘটনা, কিন্তু দলিল একটা সবার, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। এখন কথা হলো এই আয়াতটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঐক্যের নীতিমালা, ঐক্যের ফর্মুলা এখানে আল্লাহ নিজেই বলে দিছেন। ঐক্যবদ্ধভাবে ধরতে বলছেন। কি ধরতে বলছেন? হাবলুল্লাহ। তা হাবলুল্লাহ যদি সবাই মিলে ধরি, তা ঐক্যতা অটোমেটিক এমনি হয়ে যায়। ঐক্যের সূত্র, ঐক্যের নীতিমালা হলো হাবলুল্লাহ। হাবলুল্লাহ মানে কি? একটু আগে বলছি, হাবলুল্লাহ মানে কি? তাওহীদ। যদি সমগ্র মুসলিম যদি বলে আমরা সবাই মিলে তাওহীদ ধরলাম, বাস তাওহীদ ধরা মানে কি? তাওহীদ পরিপন্থী যা আছে সব আজকে থেকে ছেড়ে দিলাম। তা তাওহীদ পরিপন্থী কি? কুফর, শিরিক, বেদাত, এগুলো ছেড়ে দিলাম, তাওহীদে চলে আসলাম, এই তো ঐক্য হয়ে গেছে। আল্লাহ পাক এখানে ঐক্যের সূত্র বলে দিয়েছেন যে বিহাবলিল্লাহ, তোমাদের এতেসামটা হবে, তোমাদের জামাতটা হবে, তোমাদের ঐক্যটা হবে, ঐক্যের সূত্র হবে, নীতিমালা হবে, ফাউন্ডেশন হবে বিহাবলিল্লাহ, তাওহীদের উপরে। এই কারণে জমিনে যতদিন পর্যন্ত তাওহীদ ছিল ততদিন পর্যন্ত মুসলিমদের মধ্যে কোনো দলাদলি হয় নাই, কোনো গ্রুপিং হয় নাই, কোনো ফেরকাবাজি হয় নাই। আল্লাহর জমিনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের মধ্যে সাহাবায়ে কেরাম ছিলেন পরিপূর্ণ আহলুত তাওহীদ। এই আহলুত তাওহীদেরা যতদিন পর্যন্ত জমিনে ছিলেন ততদিন মুসলিমদের মধ্যে কোনো বিভক্তি ঘটে নাই, মুসলিমেরা ঐক্যবদ্ধ ছিলেন। কোন নীতিতে ঐক্যবদ্ধ ছিলেন? তাওহীদের ভিত্তিতে মুসলিমেরা ঐক্যবদ্ধ ছিলেন। যখনই মুসলিমেরা তাওহীদ থেকে সরা আরম্ভ হয়ে গেছে তখনই মুসলিমদের মধ্যে দলাদলি, ফেরকাবাজি, এই বিভক্তি মুসলিমদের মধ্যে শুরু হয়ে গেছে। আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের একশো পাঁচ নম্বর আয়াতে বলছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বাদি মা জাআহুমুল বায়্যিনাত, ওই মানুষগুলার মতো হইও না, কাল্লাযীনা তাফাররাকু, যে মানুষগুলো বিচ্ছিন্ন হয়ে গেছে, দলাদলি করছে, দলে দলে বিভক্ত হয়ে গেছে, তাফাররুক হয়ে গেছে, বিচ্ছিন্ন হয়ে গেছে, তোমরা এই মানুষগুলোর মতো হইও না। সূরা শুরার তেরো নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম তার কাওমকে, তার জাতিকে যে নির্দেশটা দিয়েছেন সেটা আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত নবীদেরকে ওই নির্দেশটা দিয়েছেন যে তোমরা এই কাজটাই করো এবং এই কাজটাই হবে তোমাদের ঐক্যের নীতিমালা, ঐক্যের ভিত্তি, ঐক্যের সূত্র। সেটা কি? শারা'a লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহান ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দীন ওয়া লা তাতাফাররাকু। আন আকিমুদ্দীন, সমস্ত নবীদেরকে আল্লাহ বলছেন তোমরা দ্বীন কায়েম করো। তো দ্বীন কায়েম মানে কি? আন আকিমুত তাওহীদ। প্রত্যেকটা তাফসিরে, কোরআনে কারীমের যত তাফসিরের কিতাব আছে প্রত্যেক তাফসিরে দেখবেন আন আকিমুদ্দীন লেখা আছে, আন আকিমুত তাওহীদ, তাওহীদ কায়েম করো। এই কারণে সমস্ত নবীদের দাওয়াত ছিল তাওহীদের দাওয়াত। সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালামের দাওয়াত একটাই, তাওহীদের দাওয়াত। আর আল্লাহ পাক বলছেন ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনাদ-দীনু কুল্লুহু লিল্লাহ। ততক্ষণ পর্যন্ত লড়াই সংগ্রাম অব্যাহত রাখো যতক্ষণ পর্যন্ত পৃথিবীতে ফিতনা থাকবে। ফিতনা মানে শিরক, এখানে ফিতনা মানে শিরক। যতদিন জমিনে শিরক আছে ততদিন তোমাদের সংগ্রাম অব্যাহত থাকবে। তাহলে শিরক দূরীভূত হওয়া মানে তাওহীদ কায়েম হওয়া। তাহলে সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম তার উম্মতদেরকে সবাইকে যে নির্দেশনা দিয়েছেন যে তোমরা তাওহীদ কায়েম করো। তাওহীদ কায়েম হলে এটাই মুসলিম উম্মার জন্য ঐক্যের ভিত্তি, ঐক্যের সূত্র এখানে স্থাপিত হয়। আচ্ছা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে অসংখ্য হাদিসে আমাদেরকে মুসলিমদেরকে ঐক্যবদ্ধ থাকতে বলছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাহাসাদু ওয়ালা তানাজাসু ওয়ালা তাবাগাদু ওয়ালা তাদাবারু ওয়ালা ইয়াবি বাদুকুম আলা বাইয়ি বাদ ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন আরেকজনকে হিংসা করিও না, একজন আরেকজনের পিছনে লেগে থাকিও না, একজন আরেকজনকে হিংসা করিও না, অপছন্দ করিও না, তারপরে একজন আরেকজনের মূল্যের উপরে মূল্য বৃদ্ধি করিও না। সর্বশেষে বলছেন ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, আল্লাহর বান্দা হিসেবে এক মুসলিম আরেক মুসলিমের ভাই ভাই হয়ে যাও। তাহলে মুসলিমের বাহিরে অমুসলিম যারা আছে তারা আমাদের ভাই, কথা কয় না, তারা আমাদের ভাই, তারা এই দেশের নাগরিক, তারা বাংলাদেশি হইতে পারে, কিন্তু একজন মুসলিমের তারা কখনো ভাই হইতে পারে না। কিন্তু ইদানিং দেখা যায় অনেক আলেম ওলামারাও বলা শুরু করে দিছে যে মুসলিম অমুসলিম সবাই আমরা ভাই ভাই। এই কথাটা কুফরি কথা, কোরআন বিরোধী কথা। সূরা আল হুজুরাতের দশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, শুধুমাত্র মুমিনেরাই হবে ভাই ভাই, মুমিন ছাড়া পৃথিবীর কোনো মানুষ ভাই ভাই হইতে পারে না। এমনকি আল্লাহ পাক বলছেন ইব্রাহিম আলাইহিস সালাম তার বাপকে, তার কওমকেও ভাই হিসাবে, বন্ধু হিসাবে গ্রহণ করেন নাই, সম্পর্ক ছিন্ন করছেন, সেটাকেই আল্লাহ পাক উসওয়ায়ে হাসানা বলছেন। তাহলে আমরা এই কয়টা আয়াত আর হাদিস দিয়ে বুঝলাম যে আমাদের ঐক্যের খুবই দরকার।